বুধবার বিলোনিয়াতে প্রাণিসম্পদ বিকাশ দপ্তরে নবনির্মিত ভবনের শুভ উদ্বোধন করলেন মন্ত্রী সুধাংশু দাস। এদিনের অনুষ্ঠান থেকে জনগণকে সরকারি সব ধরনের সুবিধা প্রদানের জন্য চিকিৎসকদের পরামর্শ দেন মন্ত্রী।
বিলোনিয়াতে প্রাণিসম্পদ বিকাশ দপ্তরে নবনির্মিত ভবন উদ্বোধন উপলক্ষে বুধবার এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সাধারণ নাগরিক থেকে শুরু করে দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিন বিলোনিয়া নবনির্মিত পশু চিকিৎসালয় শুভ উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, রাজ্যের প্রাণী পালকের উন্নয়নের জন্য সব ধরনের চেষ্টা জারি রেখেছে বর্তমান সরকার। উনার অধীন ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে রাজ্যে মাছের স্বয়ম্ভর করে তোলার জন্য রাজ্যের ৮টি জেলার বড় বড় জলাশয়গুলিকে চিহ্নিত করা হচ্ছে। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে জনগণকে উন্নয়নের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া বর্তমান সরকারের লক্ষ্য। পাশাপাশি এদিন জনগণকে পশুপালন দপ্তর থেকে সব ধরনের সুবিধা প্রদানের জন্য চিকিৎসকদের নির্দেশ দেন মন্ত্রী সুধাংশু দাস।
যে দালান ভবনের আজ আমরা উদ্বোধন করছি, এটা 2022-23 অর্থ বছরে তার কাজ শুরু হয়েছে। প্রায় 1 কোটি 18 লক্ষ টাকা ব্যয়ে এই নতুন দালান ভবনের নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। আমাদের এখানে কর্মরত যারা চিকিৎসক আছেন, অন্যান্য স্টাফ যারা আছেন, তারা নতুন করে এই অফিস থেকে বিলোনিয়াবাসী তথা দক্ষিণ ত্রিপুরার মানুষকে তাদের পালিত পশুদের চিকিৎসা প্রদান করবেন, সময় সময় সহযোগিতা করবেন। তার জন্যই দালান ভবনের আমরা নির্মাণ করেছি।